আদ্রিতার বন্ধু নোহার জন্মদিন ছিল কালকে, তো ওদের বার্থডে সেলিব্রেশনটা কেমনভাবে করলো আমরা সবাই একটু দেখি। তো দেখেন ওরা দুই বান্ধবী মিলে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে কেক কাটা শেষে। তো চলেন আমরা অনুষ্ঠানটা প্রথম থেকে দেখি। তো দুইজনে তো কেক কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে, এদিকে কিন্তু অনেক আদ্রিতা কেক খাওয়া শুরু করে দিয়েছে।
ভাই ভাই বাবা না আসলে।
ওরা কেক কাটার জন্য এতটাই চঞ্চল ছিল যে ওদের কোনো ছবি তোলা যাচ্ছিল না, এই জন্য কিন্তু আমি ভিডিওটা অন করে রেখে দিয়েছি। তো এখনই ওরা কেক কাটবে, কেক কাটার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। তো চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি।
ভাইয়া যান পাশে।
Ready, steady and
হ্যাঁ, ধরো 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 ধরো। হ্যাঁ, কেটে গেল।
Happy birthday.
Happy birthday to you Noha, happy birthday.
Happy birthday to you Noha আপু, বলো নোহা আপু, বলো।
তুমি খাও।
সেই খুশি আয়ান বাবু।
নোহা কিন্তু নিজের হাতে সবাইকে কেক খাইয়ে দিয়েছে এবং কি ও নিজের হাতেই নিজে কেক খেয়েছিল। ওর মা ওকে খাওয়াই দিচ্ছিল, ও খাচ্ছিল না।
নিজে খাবে কখন? ওকে খাওয়াই দাও, ওকে খাওয়াই দাও।
তো দেখেন ও কিভাবে নিজের হাতেই কেক খাচ্ছে।
আর বেটা তুমি খাওয়াই দাও, নোহাকে খাওয়াই দাও।
আমি
আদিতি খাও দাও।
এই যে সব শেষ।
দাঁড়া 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 দাঁড়া।
আমি এটা।
দাঁড়াও,
নো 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 না বাবরে, এইভাবে কি কেউ নেয়? দুইয়ের মতন।
হবে দাঁড়া।